কাঁচা আমের সিজন তো প্রায় শেষ, এদিকে আমি কাঁচা আমের কোনো ধরনের আচারও বানাইনি। স্বামীর আবদারে আজকে কাঁচা আমের আমসত্ত্ব বানাতে গেলাম। এখন কি আমসত্ত্ব হলো নাকি অন্য কিছু হলো, দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবেন। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। বাজারে এখন প্রায় কাঁচা আম নাই বললে চলে। তারপরে হাজব্যান্ডের যেহেতু আমসত্ত্ব অনেক প্রিয়, তাই আমসত্ত্ব বানানোর জন্য বাজার থেকে কাঁচা আম নিয়ে আনলাম। আমসত্ত্ব প্রায় সবার প্রিয়, ছোট বড় সবার পছন্দ করে। আমার হাজব্যান্ড যেমন পছন্দ করে, আমার বাচ্চাও অনেক পছন্দ করে। তাই সবার আবদারে আমসত্ত্ব বানাতে গেলাম। তো এখানে সবার আগে আমি আমগুলাকে কেটে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম এবং ভালোভাবে ছেঁকে নিয়েছি। ওই ক্লিপটা আমি নিতে ভুলে গেছি, তাই আর দেখাতে পারলাম না। তো সেদ্ধ করা আমগুলোকে ভালো করে জাল করে নিব। জাল করতে করতে যেহেতু একটু কমিয়ে আসবে, তখন সেই মুহূর্তে চিনি দিয়ে দিব। এখানে চিনির পরিমাণ আপনারা আপনাদের মতো দিতে পারেন। আপনারা যদি মিষ্টি খেতে চান, তাহলে চিনির পরিমাণ বেশি দিবেন। আপনারা যদি একটু টক খেতে চান, তাহলে চিনির পরিমাণ কম দিতে পারেন। আমাদের ঘরে সবাই যেহেতু একটু টক কম পছন্দ করে, তাই আমি একটু চিনির পরিমাণ বেশি দিলাম। তারপর ভালো করে চিনিগুলো মিক্স করে নিব। চিনি যেহেতু গলে একটু পানি ছেড়ে দিবে, তাই ভালো করে আরও জাল করে নিব। জাল করে নেওয়ার পর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো যাই হোক, আচার যেহেতু বানাতে আসলাম, তাহলে তো আচারের মশলা লাগবে। এদিকে আমি অন্য চুলায় পাঁচফোড়নগুলো ভালো করে টেলে এবং গুঁড়ি করে নিব। গুঁড়ি করা মশলাগুলো আচারের মধ্যে দিয়ে দিব। পাঁচফোড়নের মশলাগুলো আমি একটু আস্ত আস্ত রেখেছি, যেন কামড় দিলে তখন আরও খেতে বেশি মজা লাগে। এরপর এর মধ্যে ঝাল হওয়ার জন্য শুকনা মরিচ কেটে দিয়ে দিলাম। শুকনা মরিচগুলো হালকা টেলে নিতে পারেন, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আপনারা চাইলে দিতেও পারেন, না দিতে পারেন, কম বেশিও দিতে পারেন। যেহেতু আচারটা টক মিষ্টি ঝাল হবে, তাই এখানে মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এরপর সবগুলো মশলাকে আচারের সাথে ভালো করে জাল করে নিব। এগুলো জাল করে একটু ঘন হয়ে আসলে এর মধ্যে ভিনেগার দিয়ে দিব। ভিনেগার না দিলে আচার কিন্তু নষ্ট হয়ে যাবে। ভিনেগার দেওয়ার পর আর একটু ঘন করে জাল করে নিব। বেশ, হয়ে গেল আমাদের আমসত্ত্ব। এখন শুধু রোদে দিয়ে শুকিয়ে নিব। একটা থালাতে আমসত্ত্বগুলো ঢেলে রোদে 3-4 দিন শুকালে হয়ে যাবে। আর যাদের রোদের সমস্যা, তারা রোদ দিতে না পারলে তাহলে ফ্যানের নিচে দিলে আমসত্ত্বগুলো অনেক সুন্দরভাবে জমাট হয়ে যাবে এবং খুব সুন্দর হবে। এই যে আমসত্ত্বগুলোকে 2 দিন রোদে দিয়েছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে এবং খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। এই যে তারপর নিজের পছন্দ মতো করে স্লাইস করে কেটে নিয়ে সংরক্ষণ করতে পারবেন। এর মধ্যে কিন্তু অর্ধেকের বেশি পুড়িয়ে গেছে। আমার হাজব্যান্ড এত বেশি পছন্দ করেছে যে বড়দের সাথে সাথেও বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। বাহিরের ভেজালযুক্ত খাবারের চেয়ে ঘরে সিম্পলভাবে রেডি করে ফেললে বেশ ভালো হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।